রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার রান্নার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো নিরামিষ একটা আইটেম। তার জন্য আমি একটা পনিরের আইটেম করব। তার জন্য পনিরগুলোকে এই যে কিউব করে নিয়ে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বাদাম আর নারকোল আমি মিহি পেস্ট করে বেটে নিয়েছি। আপনারা বাদামের বদলে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি কুচি করা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর দেড় চামচ পোস্ত দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা করে নেব। আজকে যে আইটেমটা বানাবো সেটা হচ্ছে পনির পাসিন্দা। তার জন্য তো পনিরগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি একটু একটু প্রথমে একটু হালকা করে ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর ভাজ পনিরটা ভাজার জন্য দিয়ে দিয়েছি আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এটা সাদা তেলে রান্না করতেই ভালো ভালো হয়। এই এখন আমি পনিরগুলোকে ভেজে নেব। হালকা করে পনিরগুলো ভেজে নেব। আপনি যে পরিমাণ পনির নেবেন সেই অনুযায়ী মশলার পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। এই রান্নাটা সাদা সাদাই হবে, ওই জন্য আমি হলুদ দিয়ে ম্যারিনেট করিনি, সামান্য লবণ দিয়ে ম্যারিনেট করে নিলাম। পনিরটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি পনিরগুলো তুলে নেব। পনির ভাজার তেলটা বেঁচে গেছে, ওই তেলেই আমি রান্নাটা কমপ্লিট করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষা পোস্ত বাটাটা। এখন দিয়ে দিচ্ছি বাদাম আর নারকোল বাটাটা। আপনারা বাদামের বদলে কাজু বাদামও ব্যবহার করতে পারেন, আবার নারকোল কোড়াও দিতে পারেন। নারকোল বাটার বদলে নারকোল কোড়াও দিতে পারেন। আমি বেটে দিয়েছি, এটা এখন দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি যেহেতু মশলাগুলো সমস্তই লবণ দিয়ে হালকা অল্প লবণ দিয়ে বেটেছিলাম, সেই জন্য এখন আমি অল্প পরিমাণে লবণ দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাগুলো যে বাটিতে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে গ্রেভিটাকে একটু ফুটতে দেব। গ্রেভিটা ঘনও হয়ে এসছে আর ভালো মতো ফুটেও গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনির কিউবগুলো। রান্নাটা আমার প্রায় শেষের পথে। এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করা কাঁচা লঙ্কাগুলো।
আর দিয়ে দিচ্ছি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি কসুরি মেথি, এটা আমি এখন একটু ছিটিয়ে দিচ্ছি। এটা খেতে দুর্দান্ত লাগে। দেখলেনি কত কম টাইমের মধ্যে রান্নাটা হয়ে গেল, খেতে অসম্ভব ভালো লাগে। আর রুটি, পরোটা, লুচি, ভাত যেটার সাথেই খাবেন সেটাই খুব ভালো লাগবে। আর খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।